নমস্কার বন্ধুরা, আপনি কি আপনার জীবন নিয়ে হতাশ? আপনি কি বারবার ব্যর্থ হচ্ছেন কাজের জায়গায়? আপনি কি ভাবছেন যে আপনি হেরে গেছেন? আজকের ভিডিও সেই সমস্ত মানুষের জন্য যারা সত্যি জীবনে সফল হতে চায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি পাবেন না যিনি সফল হতে চায় না, কিন্তু সফল হওয়ার জন্য যে শারীরিক এবং মানসিক প্রস্তুতি থাকা দরকার সেটা সবার মধ্যে নেই। আপনি যদি সফল হওয়ার জন্য তৈরি থাকেন তাহলে বলবো এই পাঁচটা কথা আজই আপনার জীবনের ডায়েরি থেকে মুছে ফেলুন। দেখবেন সফল হওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। প্রথমত, লোকে কি ভাববে বা লোকে কি বলবে। আমরা কিছু করার আগে এটা ভাবতে থাকি যে লোকে কি বলবে বা লোকে কি ভাববে, আর এটা ভাবতে ভাবতে আমরা আমাদের জীবনে অনেক কিছু আর শুরু করতে পারি না বা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণও করি না। আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে যে যদি অসফল হই তাহলে লোকে কি বলবে, এমনকি লোকে কি বলবে এই ভয়ে নতুন ধরনের চুল কাটতে, নতুনভাবে সাজতে, পছন্দ অনুসারে জামাকাপড় পরতেও আমরা সংকোচ বোধ করি। বন্ধুরা, লোকে যা বলার তা বলবে। আমাদের সমাজে কিছু লোক থাকে যাদের কাজ হলো অন্যের খুঁত বের করা, অন্যের সমালোচনা করা, অন্যকে মতামত দেওয়া। আপনি যদি তাদের কথা চিন্তা করেন তাহলে দেখবেন আপনিও কিছু করে উঠতে পারছেন না। দেখবেন এদের বদলাতেও একদম সময় লাগে না। যখনই আপনি সফল হবেন তখন তাদের অন্য সুর, তারা সাথে সাথে বলতে শুরু করবে যে আমি জানতাম তুই ভালো কিছু করবি, তোর মধ্যে ভীষণ যোগ্যতা আছে, ইত্যাদি ইত্যাদি। তাই বলবো সঠিক কাজ নির্ণয় করুন, আর লোকে কি ভাববে বা কি বলবে এটা ভুলে গিয়ে সম্পূর্ণ শক্তি দিয়ে নিজের কাজ করুন। আপনারা হিন্দিতে সেই কাহাবত শুনে থাকবেন, হাতি চালে বাজার, কুত্তা ভোকে হাজার। তাই বলবো আজ থেকে বন্ধুরা এই শব্দটাকে আপনার জীবন থেকে মুছে ফেলুন। দ্বিতীয়ত, আমি পারবো না। এই সমাজে কিছু কিছু লোক থাকে যাদের নিজেদের প্রতি এতটুকু বিশ্বাস থাকে না। এই অবিশ্বাসের কারণে তারা চিন্তিত থাকে এবং নিজেদের দায়িত্ব এড়িয়ে যায়। এই সমস্ত লোকেদের মুখে প্রায় শুনবেন যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। এই সমস্ত ব্যক্তিরা ধীরে ধীরে নিজেদের কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তারা দায়িত্ব পালনে পিছিয়ে পড়ে, তাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি থাকে সেটাও ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। আমি পারবো না, এটি একটি আত্মহননকারী বাক্য যা কিনা ধীরে ধীরে আপনাকে নেতিবাচক করে তোলে। আপনি যখন বলবেন আপনি পারবেন না বা আপনার দ্বারা হবে না, আপনার ভিতরে থাকা ক্ষমতা, দক্ষতা ও ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। তাই বলবো যে আজ থেকে এই দুর্বল কথাটি ভুলে গিয়ে নতুন কথা ব্যবহার করুন, যে পৃথিবীতে অন্য কেউ করতে পারলে আপনিও করতে পারবেন। আপনি হয়তো দৌড়াতে পারবেন না, কিন্তু আপনি হাঁটতে তো পারবেন। আপনি হাঁটতে যদি না পারেন তাহলে হামাগুড়ি তো দিতে পারবেন। হামাগুড়ি দেওয়া শুরু করুন, দেখবেন একদিন আপনিও ওই কাজটি সম্পূর্ণ করে ফেলতে পারবেন। নিজের প্রতি এই বিশ্বাসটুকু রাখেন, আত্মবিশ্বাস হারাবেন না। আপনি যদি নিজেকে বিশ্বাস করতে না পারেন তো পৃথিবীতে কেউ আপনাকে বিশ্বাস করবে না। আপনি যদি নিজেকে সম্মান করতে না পারেন তাহলে এই পৃথিবীতে কেউ আপনাকে সম্মান করবে না। তাই আজ থেকে সংকল্প নিন, পারিব না কথাটি বলিব না আর। তৃতীয়ত, এখন কাজের মুড নেই। এই কথাটা আজকের প্রজন্মের কাছে খুবই জনপ্রিয় একটি ভাষা, যে মুড। বন্ধুরা, কাজ করার জন্য মুড লাগে না, কাজ শুরু করে দিন, দেখবেন মুড তৈরি হয়ে যাবে। আচ্ছা ভাবুন, আপনার খিদে পেয়েছে আর আপনার সামনে খাবার সাজানো আছে, আপনি কি তখন বলবেন যে এখন আপনার মুড নেই? তাহলে যদি আপনার মধ্যে সফলতার খিদে থেকে থাকে, চাহিদার যদি থাকে, তাহলে বলবো যে আপনার সামনে যে কাজটি আছে সেই কাজটি শুরু করে দিন, দেখুন মুড তৈরি হয়ে যাবে। মুডের জন্য ওয়েট করবেন না। চতুর্থ, আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ, এই কথাটাও আমরা যখন তখন শুনতে পাই। বন্ধুরা, ভাগ্য বলে কিছু আছে কি না এ নিয়ে অনেক বিবাদ আছে। আমি বিবাদের মধ্যে যেতে চাই না, কিন্তু আমার মনে হয় যে এই পৃথিবীতে এমন লোক খুবই কম আছে যারা সঠিকভাবে সম্পূর্ণ ক্ষমতা এবং বুদ্ধি দিয়ে কাজ করেছে অথচ সফল হয়নি। বেশিরভাগ লোকই মন দিয়ে কাজ করে না, ভুল পথে কাজ করে এবং অসফল হওয়ার পর ভাগ্যের দোহাই দেয়। সঠিকভাবে কাজ করে হয়তো বহু লোক আশানুরূপ সফলতা পায়নি, কিন্তু তারা কখনো অসফল হতে পারে না। ভাগ্য খারাপ হোক বা ভালো হোক, দুই পরিস্থিতিতে পরিশ্রম কিন্তু আপনাকে করতেই হবে। তাই বলবো, ভাগ্যের উপর দোহাই দিয়ে কাজ না করে বসে থাকবেন না। ভাগ্যকে তার কাজ করতে দিন আর আপনি আপনার কাজ করুন। ভাগ্য তাকে সাথ দেয় যার মধ্যে সফল হওয়ার জ্বালা আছে, সফল হওয়ার খিদে আছে। পঞ্চম বা শেষ কথা, কাল করব। কিছু মানুষ আছে যাদেরকে কোনো দায়িত্ব দিলে কাল করব বলে কাজটিকে ফেলে রাখে। এমন অনেক মানুষ আছে যারা কাজ ছাড়া অনেক ব্যস্ত থাকে, সারাদিন টিভি দেখছে, আড্ডা মারছে, গেম খেলছে, কিন্তু কাজ বললে সময় থাকে না।
এই পৃথিবীতে এমন বহু লোক আছে, তাদের এই বদ অভ্যাসের জন্য তাদের যোগ্যতা আজ অযোগ্যতাতে পরিবর্তন হয়েছে। সময়ের সঠিক ব্যবহার আপনাকে করতেই হবে। আজ আপনার কাছে সময় আছে, আজকের কাজটি আজকেরই সেরে নিন। আগামীকাল আপনি আরও অন্য কাজ করতে পারবেন, আপনার জীবন আরও অনেকটা এগিয়ে যাবে। বন্ধুরা, একবার শান্তভাবে চিন্তা করুন, এই পাঁচটা কথার মধ্যে কোন কথাটি আপনি অতিরিক্ত ব্যবহার করেন, বা এই পাঁচটা অভ্যাসের মধ্যে কোন অভ্যাসটা আপনার মধ্যে আছে। শীঘ্রই এই পাঁচটা অভ্যাসকে ত্যাগ করার চেষ্টা করুন। এর জন্য শুভ দিনের অপেক্ষা করতে হবে না এবং এটা বলবেন না যে কাল থেকে করব। আজ থেকে বন্ধু নিজেকে পরিবর্তন করুন, কারণ আপনার হাতে আপনার ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. Bye.